অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানায় তিনি যখন অর্ধ জাহানের শাসক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার জমিনটা ওই সময় ছিল, এখন যেমন আমেরিকা যেমন সুপার পাওয়ার একটা দেশ, ওই সময়ের মধ্যে সিরিয়াটা ছিল সুপার পাওয়ার। এখন সিরিয়ার জমিনটা চারটা ভাগ হয়ে গিয়েছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় সিরিয়ার জমিনের গভর্নর নিযুক্ত করেন হযরত ওবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ওবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিরিয়ার জমিনের গভর্নর নিযুক্ত করে দেয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, আমি যে ওই সিরিয়ার জমিনের মধ্যে ওবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমি খলিফা নিযুক্ত করে দিলাম, এখন তো একটু খোঁজ খবর নেওয়া দরকার, তিনি কি ওই সিরিয়ার জমিনটা সুন্দরভাবে পরিচালনা করতেছে, নাকি আত্মসাৎ করে করে ব্যাংক ব্যালেন্স করে করে বাড়িঘর বিল্ডিং করে করে দুইতলা তিনতলা পাঁচতলা করে করে অ্যাকাউন্ট ভর্তি করেছে, খোঁজ খবর নেওয়া দরকার। আছে না বাবা সমাজে এমন কিছু মেম্বার চেয়ারম্যান হওয়ার পর ওই সময় ভাত পাইতো না, এখন কেমন যেন শহরে গিয়ে জায়গা কিনে আছে না? এমপি সাহেব এখন আর এই গোপালপুরে থাকেন, এখন ঢাকায় গিয়ে জায়গা কিনা বাড়ি করে ওখানে থাকে। আছে না বাবা, আছে না? থাকলে বললেন, না থাকলে আবার বললেন না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন, আমি যে ওই সিরিয়ার জমিনের মধ্যে গভর্নর নিযুক্ত করলাম ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কি ওই সিরিয়ার জমিনে বড় বড় দালান কোঠা করলেন, নাকি তার দেশটা সুন্দরভাবে পরিচালনা করলেন? একদিন হঠাৎ করে ওবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলে, এরে ওবাইদুল্লাহ ইবনে জাররাহ, বলো বলো, আমি তোমার বাড়িতে একদিন মেহমান হইতে চাই। সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর ওবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, না না না, আপনি আমার বাড়িতে যেন না, অনেক কষ্ট হয়ে যাবে। এই কথা শোনার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে আরেকটু কেমন যেন প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়াইলো, সন্দেহ দাঁড়াইলো, হয়তোবা এত পরিমাণ দালান কোঠা করেছে, আমি যদি তার এলাকার মধ্যে যাই সব গুমর ফাঁস হয়ে যাবে, ঠিক কিনা? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমার ঘরের মধ্যে গেলে আপনার বড় কষ্ট হয়ে যাবে। না না না, এ উবাইদুল্লাহ ইবনে জাররাহ, আমি তোমার বাড়িতে একদিন মেহমান হইতে চাই। হ্যাঁ হ্যাঁ, আপনি যদি কষ্ট সহ্য করতে পারেন তাহলে অবশ্যই আপনার আমার বাড়িতে যাইবেন। এ কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে পিছনে হাঁটতে শুরু করলেন। সিরিয়ার জমিনে হাঁটতেছে, কেমন যেন সামনে বড় বড় দালান দালান কটা বিল্ডিং গুলা সামনে পড়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে মনে ভাবতেছেন, উবাইদুল্লাহ ইবনে জাররাহ তিনি তো সিরিয়ার জমিনে একজন গভর্নর, হয়তো বা এই শহরের মধ্যে তার বাড়ি হবে, এটাই চিন্তা করতেছেন। কিন্তু উবাইদুল্লাহ ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ার জমিনে বড় বড় দালান কোঠাগুলো পাড়ি দিয়া যখন ওই পাহাড়িয়া চিপায় কেমন যেন মরুভূমির রাস্তা দিকে যাইতেছে, হযরত ওমর ডাক দিয়া বলে, এরে উবাইদুল্লাহ বলো, তুমি আমাকে কোথায় নাও, তুমি কি আমার উপর রাগ করেছো? আমি তোমার বাসায় যাওয়ার জন্য প্রস্তাব দিয়েছি, হয়তোবা তুমি আমার উপর রাগ হয়ে আমাকে ফাঁকা জায়গায় নিয়ে কোনো ক্ষতি করবা। উবাইদুল্লাহ ইবনে জাররাহ বলে, না ও খলিফাতুল মুসলিমিন ওমর, না না, আপনাকে তো আগেই বলেছি আমার বাসায় যাইতে আপনার বড় কষ্ট হবে। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আর একটু সামনে গেলে আমার বাড়ি পড়ে যাবে। উবাইদুল্লাহ ইবনুল জাররাহ এই কথা জানানোর পর হযরত ওমর উবাইদুল্লাহ ইবনুল জাররাহ পিছে পিছে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে কেমন যেন ওই সিরিয়ার জমিনটা পাড়ি দিয়া সামনের দিকে অগ্রসর হয়ে গেল। ওই কেমন যেন মরুভূমির মধ্যে মানব শূন্য এলাকা, কোনো মানুষ দেখা যায় না, ঘর বাড়ি দেখা যায় না, শুধু জঙ্গল আর কেমন যেন মরুভূমি দেখা যায়। উবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, এরে উবাইদুল্লাহ বলো আরো কত দূর? এই কথা বলার পরে বলে আর একটু সামনে যেতে হবে। যাইতে যাইতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে দেখে একটা ভাঙ্গা ঘর, একটা ঝুপড়ি ঘর দেখা যায়। এই ঘরটা দেখার পর কেমন যেন মনটা বড় খারাপ, আর কোনো ঘর নাই, বাড়ি নাই, কোনো বাড়ি নাই, কোনো ঘর দেখা যায় না।
একটা ভাঙ্গা ঘর, ঝুপড়ি ঘর দেখা যায়, কেমন যেন ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের মধ্যে প্রবেশ করতেছে। ওমর ডাক দিয়া বলে, এরে ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ, বলো ওই ভাঙ্গা ঘরের মধ্যে কেন ঢুকো? ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, এটাই আমার ঘর, এটাই আমার বাড়ি। এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এরে ওবাইদুল্লাহ, এটা কি কোনো থাকার ঘর হতে পারে? এটা কি থাকার কোনো পরিবেশ হতে পারে? না না, এটা থাকার কোনো উপযুক্ত নাই, থাকার মতো জায়গা না, এখানে থাকার মতো যায় না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, এটাই আমার কোন রকম থাকার ঘর। এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ঘরের মধ্যে প্রবেশ করে। ঘরের মধ্যে প্রবেশ করার পর কেমন যেন তক্তার উপরে একটা ওই কেমন যেন পাত্র দেখা যায়। ডাক দিয়া বলে, এরে ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ, বলো ওই পাত্রটা কিসের? এই কথা বলার পর ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু পাত্রটা নামাইল। নামানোর পর ওই পাত্রের মধ্যে কেমন যেন মোটা মোটা রুটি দেখা যায় কয়েকটা। এই কথা বলার পর ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, এগুলা কোনো আমার খাবার, এগুলা কি আমি কেমন যেন জীবনটাকে অতিবাহিত করে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ দিয়া বেয়ে বেয়ে পানি পড়ে, ডাক দিয়া বলে, ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ, এগুলা কি খাওয়ার কোন জিনিস হতে পারে? এত পরিমাণ মোটা রুটি, না না, এগুলা খাওয়া সম্ভব না। ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, এই রুটিগুলা আমি কেমন যেন একটা মহিলাকে নিযুক্ত করিয়া 7 দিনের রুটি বানাইয়া এই রুটিগুলা শুকাইয়া এই পাত্রের মধ্যে রেখে দে। প্রতিদিন যখন আমি কাজের জন্য বের হই, একটা রুটি ভিজে কেমন যেন পানির মধ্যে ভিজাইয়া দেয়, এত পরিমাণ মোটা, এই মোটা রুটি কেমন যেন কামড়াইয়া খাওয়া সম্ভব না, পানির মধ্যে ভিজানোর কারণে নরম হয়। আমি যখন ঘরে ফিরি এই রুটিগুলা খাই। ও খলিফাতুল মুসলিমিন ওমর, আমি 7 দিনের রুটি একদিন একজন মহিলাকে নিযুক্ত করে দেই, উনি 7 দিনের রুটিগুলো বানাইয়া দেয়। কারণ আপনি আমাকে এই সিরিয়ার জমিনে খলিফা নিযুক্ত করে দিয়েছেন, আমি যদি এই রুটি বানানোর পিছনে সময়টাকে ব্যয় করে দেই, আর আপনি যে আমাকে দায়িত্ব দিয়েছেন ওই দায়িত্ব যদি আমার দ্বারা বেখেলাফ হয়ে যায়, খেয়ানত হয়ে যায়, আল্লাহ যদি ডাক দিয়া বলে, এরে ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ, তুই না ওই সিরিয়ার জমিনে গভর্নর ছিলি, তুই কেমন যেন রুটি বানাইয়া রুটির পিছনে সময়টা নষ্ট করিয়া সময়টা নষ্ট করেছো, আজকে এই সময়টার হিসাব দিয়া দাও। আমি ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আল্লাহর সামনে হিসাব দিতে পারবো না। ও খলিফাতুল মুসলিমিন ওমর, এজন্য আমি 7 দিনের রুটিগুলা বানাইয়া দিলাম। এই কথা বলার পর হযরত ওমরের চোখ দিয়া বেয়ে বেয়ে পানি পড়তেছে। ওমর লক্ষ্য করে দেখে কেমন যেন একটা জায়নামাজ দেখা যায়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, এ ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ, বলো ওই যে একটা জায়নামাজ দেখা যায় এটা কিসের? ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, ও খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি আমাকে এই সিরিয়ার জমিনে খলিফা নিযুক্ত করে দিয়েছেন। ও খলিফাতুল মুসলিমিন ওমর, এই সিরিয়ার জমিনে আমি সারাদিন কেমন যেন সিরিয়ার জমিনটা পরিচালনা করে, এই দিনের বেলা পরিচালনা করার কারণে আল্লাহর সাথে তেমন সম্পর্ক হয় না। ও খলিফাতুল মুসলিমিন ওমর, সন্ধ্যা যখন হয়ে যায়, সমস্ত বাড়ির দরজা যখন বন্ধ হয়ে যায়, সবাই যখন ঘরের মধ্যে শুয়ে যায়, কেমন যেন ঘরের মধ্যে ঢুকে যায়, ওই সময় তো কোনো সিরিয়ার জমিনে কোনো গভর্নরের কাজ আমার থাকে না। ও খলিফাতুল মুসলিমিন ওমর, ওই যাই নামাজটা বিছাইয়া আমি ওবাইদুল্লাহ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাই নামাজের মধ্যে বিছাইয়া কেমন যেন দুইটা সিজদা করিয়া আমি আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া বলি, ও দয়ার মালিক, ও দয়ার আল্লাহ, আমি এই সিরিয়ার জমিনের মধ্যে কেমন যেন খলিফা নিযুক্ত হয়ে গেলাম। ও আল্লাহ, না জানি মানুষের হক আদায় করতে পারলাম না, না জানি মানুষের খেয়ানত করে ফেললাম, না জানি দেশটা সুন্দরভাবে পরিচালনা করতে পারলাম না। ও দয়ার মালিক, আপনি আমার জিন্দেগির সব গুনাহগুলোকে মাফ করে দেন। অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবার চাও, প্রভুর করুণা যদি পাইবার চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও।
তারাও দেশের শাসক, আর আজকে আমাদের দেশের কি হালত, কি অবস্থা! আছে কোন দেশের শাসক এমন একজন শাসক পাবেন?